এখন বাজে সকাল 8টা। আজকে আমরা মেঘবাড়ি রিসোর্টে যাচ্ছি। সো অনেকটা ভিডিও তো করলাম, আজকে একটু ঘোরাঘুরি করি। তো পুরোটা ভিডিও আপনারা সাথে থাকবেন, আমি দেখানোর চেষ্টা করবো যে সারাদিন কোথায় যাচ্ছি, কি করছি এবং রিসোর্টের ভিতরে ওভারঅল কি আছে। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা মেঘবাড়ি রিসোর্টে চলে আসছি। আপনারা দেখছেন যে আমরা অনেক সকালেই রওনা দিয়েছিলাম, কিন্তু একটু রাস্তাঘাটের প্রবলেম হওয়ার জন্য আমরা ওভাবে মানে টাইম মতো এখানে ঢুকতে পারি নাই। তো একটু লেট হয়ে গেছে এখানে ঢোকার জন্য। তো এখানে ঢোকার জন্য পার হেডে আপনার সুইমিংয়ের জন্য 200 টাকা, আর হচ্ছে আপনার এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা। সো এই যে পুরা মানে মেঘবাড়ি রিসোর্টের যে ভিউটা আর সুইমিংয়ের ভিউটা, এগুলো সবই আমরা আপনাদেরকে দেখাবো। জাস্ট আমি এইমাত্র ঢুকলাম, এখন বাকিটা আপনারা দেখতে থাকেন। সাথে আছে যে ঈশান চৌধুরী, ও আমার সাথে আজকে জয়েন করছে, আমরা একসাথে আসছি। ইন ফিউচার আরও ব্লগ আসবে ওর সাথে আশা করছি। ওর চ্যানেল আছে ঈশান চৌধুরী, মূলত একজন সিঙ্গার। আপনারা যারা গান পছন্দ করেন তারা ওর চ্যানেলে যেতে পারেন। চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ও হচ্ছে গান কাভার করে, এছাড়া আপনার গিটার শিখায়। তো যাদের ইন্টারেস্ট আছে তারা যোগাযোগ করতে পারেন ওভারঅল। সো চলেন এনজয় করতে থাকি ভিডিও কেমন হয় মেঘবাড়ি রিসোর্ট।
যে এগুলো হচ্ছে মূলত ওই যে হাউসগুলো যেগুলো রেন্টে মানে আর কি ভাড়াতে যায়। তো আমরা এখানে আসছি, এখন এখানে যে আসলাম ওভারঅল আসার যে ডিটেলসটা সেটা বলিনি। আসার যে ডিটেলসটা সেটা হচ্ছে আপনার হচ্ছে আবদুল্লাপুর থেকে সরাসরি অটো রিজার্ভ করে এখানে আসতে পারবেন। আপনার এই যে মেঘবাড়ি রিসোর্ট বললেই হবে। আর এটা হচ্ছে ময়নার টেকের পরে পরে আমরা জানি তো তেরোমুখ ব্রিজ পার হয়ে যদি সোজা আসতে যান তাইলে আপনি এখানে মেঘবাড়ি রিসোর্ট পেয়ে যাবেন। আর কস্টিং ডিটেলস তো আমি আগেই বলছি, এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা। আর হচ্ছে আপনার সুইমিংয়ে যদি যান তাহলে সুইমিংয়ে গেলে হচ্ছে 200 টাকা এক্সট্রা অ্যাড হবে। আর এই যে এখানে রুমগুলো আছে এগুলো আপনার পপুলারিটির উপর আর কি, যখন বেশি চাপ থাকে তখন এগুলোর ভাড়া হয়ে যায় 5 থেকে 6 হাজার টাকা। কিন্তু যখন হচ্ছে একটু ভিড় কম থাকে তখন এগুলোর আপনার ভাড়া হচ্ছে আপনার 3000 টাকা থেকে 4000 টাকা এরকম ভাড়া পড়ে সারাদিনে। আর যদি আপনি নাইট স্টে করেন তাহলে আরও 1000 টাকা বাড়বে। আর যদি যারা কাপল আছেন তারা কিন্তু নাইট স্টে করতে পারবেন না। কেন করতে পারবেন না? যদি ম্যারিড হন তাহলে নাইট স্টে করতে পারবেন, কারণ এখানে যদি আপনি নাইট স্টে করতে চান তাহলে অবশ্যই তাদেরকে আপনার ম্যারেজ সার্টিফিকেট বা সেরকম কোনো প্রমাণপত্র দেখাইতে হবে, আদারওয়াইজ আপনি এখানে রুম পাবেন না। তো এখন আমরা এই যে ভিউটা আছে এটা মূলত আপনাকে মানে পরিবার পরিজন নিয়ে আসলে এখানে কিভাবে মানে ঘোরাফেরা করতে পারবেন, মজা পাবেন কিনা এটা আমি দেখাবো। দেখার পরে আমরা যাবো হচ্ছে সুইমিংয়ে, আর সুইমিংয়ে গিয়ে দেখাবো যে সুইমিং পুলটা কীরকম, ওইটা পরিবেশ বান্ধব কিনা, আর আপনারা এখানে সুইমিং করতে পারবেন কিনা ওভারঅল দেখলে আপনারা বুঝতে পারবেন। আশা করছি সাথেই থাকবেন। তো এখানে সুইমিং পুলের ওপরে অলরেডি বসে আমরা কফি টফি খাওয়ার ব্যবস্থা করছি। এখানে যে কফি শপ আছে মেঘবাড়ি রিসোর্টের, এখানে আপনারা চাইলে বসে কিছুক্ষণ কফি খেতে পারেন। যেহেতু আমাদের অন্যান্য মেম্বাররা আসতে দেরি হচ্ছে, এই জন্য আমি এখানে বসে আপাতত কফি খেয়ে কিছু সময় নষ্ট করছি। ওরা আসলে পরে একসাথে সুইমিং পুলে যাব। শুনতেই পাচ্ছেন হয়তো যে পাশে ডিজে পার্টি চলতেছে, সেজন্য অনেক সাউন্ড, ওই জন্য হয়তো কথা একটু সমস্যা হতে পারে। আপাতত কফিটা খাই। কফিটার মূল্য নিয়েছে মাত্র 30 টাকা। আপনি বসে এখানে রিল্যাক্সে কফি খেতে পারেন।
আমার কাছে ভিউটা অনেক সুন্দর, মানে ওভারঅল খুব সুন্দর ভিউ লাগছে। আর একটু এখনো পুরোপুরি ঘোরা হয় না, যেহেতু মনে হয় বিকালের দিকে আরো বেশি ভালো লাগবে। আর বেশ বিশেষ সুবিধা হলো বাচ্চাদের একটা প্লে গ্রাউন্ড আছে ছোট, এটা আমার মেয়ের জন্য খুবই খুবই ভালো হয়েছে, যেন ও বোর না।
হ্যাঁ, তো ওভারঅল কেমন লাগতেছে এখানে আইসা, কি মনে হচ্ছে?
It was just amazing, man, মানে জাস্ট অসম।
এখন এই যারা আসবে তাদের জন্য মানে ওদেরকে কি,
তাদের জন্য অবশ্যই সবচেয়ে বেস্ট প্লেস হবে মনোরঞ্জন এবং বিশেষ করে হচ্ছে পুলটাও জাস্ট অসম।
হ্যাঁ, সুইমিং পুল।
জাস্ট এখানে এখানে সেই মজা ছিল অ্যান্ড ডিজে ছিল, সো it was amazing.
তুমি তো পরিবার সহ আসছো এই জায়গায়, তো যারা পরিবার সহ আসবে তাদের ক্ষেত্রে
হ্যাঁ, হোন্ডা রে ভাই।
কোনো প্রবলেম ফেস করছো কিনা?
না, কোনো প্রবলেম ফেস করি না। এখানে যথেষ্ট সবকিছু শৃঙ্খলভাবে আছে।
হ্যাঁ, ফ্যামিলি ভাবে আসলে আরো বেশি ভালো হবে, আরো এনজয় ভালো হবে, ভালোভাবে করতে
তো আশা করি আপনারা এনজয় করবেন আসলে।
আচ্ছা, আর ওই যে তোমার বোনের নাকি কি কমপ্লেন আছে?
পারবে।
কি কোম্পানি?
কি কমপ্লেন?
আমার কাছে আসো।
<laughs>
সমস্যা না, ওটাকে আর কাটাবো।
আমার কমপ্লেন হচ্ছে এখানে মেয়েদের জন্য যে চেঞ্জিং যে ব্যবস্থাটা, এটা একটু ফ্যান্টাসি কিংডম থেকে অনেক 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 খারাপ।
মানে খারাপ বলতে কি, ফ্যান্টাসি কিন্তু অনেকে দেখে নাই, তো বললেই তো হচ্ছে না।
খারাপ বলতে এখানে, হ্যাঁ হ্যাঁ, খারাপ বলতে হচ্ছে তোমার এখানে চেঞ্জিং সিস্টেমটা আলাদা করে না, মানে টয়লেটের মধ্যেই চেঞ্জ।
হ্যাঁ, রাইট,
আচ্ছা, মানে
আর মানে
রাইট,
সেক্ষেত্রে অনেকে আছে যে টয়লেট করে পানি টানি দিচ্ছে
মেয়েদের,
হ্যাঁ
না, সো আলাদা একটা ঘরের ব্যবস্থা।
হ্যাঁ, মানে টয়লেটের মধ্যে কাপড় চেঞ্জ, কাপড় রাখার ব্যবস্থা নাই, এই জিনিসটা একটু মনে হয় ওদের মানে ভালো করা উচিত।
হ্যাঁ, right.
এছাড়া আরো
ওভারঅল এছাড়া খুব ভালো লাগছে। বাচ্চাদের প্লে গ্রাউন্ড এটা বিশেষ করে ভালো, আর পুলটাও খুব সুন্দর।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন আছে,
তবে ডিজেটা একটু কম হয়ে গেছে।
পরিষ্কার পরিচ্ছন্ন।
না, ডিজেটা তো বেসিক্যালি নর্মাল মর্নিং এ হয়, আমরা যেহেতু লেট করে আসছি, সো
না, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, হাইজেনিক আছে। জাস্ট বাথরুমটা।
না, তবে আমার কাছে ওয়াশিং মানে চেঞ্জিং যে ব্যাপারটা, ওয়াশিং চেঞ্জিং এই ব্যাপারটা আমার ভালো লাগে না।
Overall awesome,
শুধু
Overall awesome.
overall এভারেজে হ্যাঁ।
মানে এভারেজে বলা যায় যে কাউকে ডিসএগ্রি করতেছো না আসার জন্য, যে কেউ এসে ঘুরে যাইতে পারে।
না না না, আসার জন্য খুব ভালো জায়গা। হ্যাঁ, যে কেউ আসে।
এবং আমি বলবো যে মানে বাজেটের হিসাবে সবচেয়ে বেস্ট হবে, কারণ বাজেট জিনিসটা মানে বাজেট ফ্রেন্ডলি, অনেক
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি।
ঢাকার পাশে আর কি আছে বেটার ওয়ে?
ফ্রেন্ডলি, ঢাকার পাশে।
আম্মু তুমি আসো আম্মু।
প্লাস হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে এখানে যে আসবে, এখানে আসার যে পথটা সেটা অনেক ভালো লাগবে, কারণ গ্রামগঞ্জের মতো মানে গাছপালা, একটা সবুজ একটা বিষয় আছে।
আবার এখানে পার্কিং, গাড়ি পার্কিং এর ব্যবস্থাও থাকে,
গাড়ি পার্কিং এর, আমরা গাড়ি নিয়ে আসছি, গাড়ি পার্কিং এর ওয়ে পাইছি, তো এই যে এটা খুব ভালো লাগছে যে গাড়ির পার্কিংটা ভিতরে ছিল, যে দেখা গেল যে বাইরে রাখা লাগছে গাড়ি, বাট গাড়িটা ভিতরে রাখতে পারছি, এটা সবচেয়ে ভালো লাগছে।
এটা একটা অন্যান্য জায়গায় গাড়ি পার্কিং হচ্ছে, আর এখানে তো এক্সট্রা কোনো চার্জ লাগছে না গাড়ি রাখার, কিন্তু ফ্যান্টাসি কিন্তু চার্জ দিতে হচ্ছে।
না, এক্সট্রা কোনো চার্জও গাড়ির জন্য লাগছে না, চার্জ দিতে
সো
হ্যাঁ, চার্জ দিতে হচ্ছে।
হচ্ছে।
ওভারঅল এই জায়গাটা
আসলা আমাদের সাথে, তোমার কাছে কেমন লাগলো মানে ঘুরতে?
সো ওভারঅল
আমার কাছে অবশ্য ভালো লাগছে অনেক দেখতে, সবুজ সবুজ পাড়া, এগুলি দেখতে খুব ভালো লাগে ছবি তোলার জন্য, তারপরে গোসল করার জন্য, এগুলি অনেক মানে সুইমিং করার জন্য এগুলো খুব ভালো লাগছে। মানে ছেলে মেয়েদেরকে নিয়ে আসে, এখানে এনজয় করা যায়, ঘোরা যায়, তারপরে যা ঝুলাঝুলো আছে, বাচ্চাদের খেলার আনন্দ জিনিস আছে, এইসব আছে, এইটা দেখে আমার খুব ভালো লাগছে।
প্লেগ্রাউন্ড
অবশ্য আমি বলবো সবাইকে, সবাই জানে আসে আর ঘুরে যায়, ভালো লাগবে।
আসে ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ, একটু রিল্যাক্স দেওয়া যাবে, রিল্যাক্স হওয়া যাবে। তবে আমার অনেক ভালো লাগছে এখানে আসা, এবং আমি সবাইকে বলতেছি সবাই আসেন আপনারা, আর ভালো পাবেন, এনজয় করতে পারবেন।
তোমার কিছু বক্তব্য, কিছু বলো, কি বলবা? How was it? Awesome.